পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তিনি আরও বলেছেন, নিশ্চয়ই ইব্রাহিম, ইয়াকুব, ইউসুফ তাদের পুত্রদের এই বলে ওসিয়ত করেছেন যে, বাবারা, আল্লাহর দ্বীন তোমাদের জন্য অবধারিত, আল্লাহর দ্বীনে মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করো না। প্রিয় নবীরা হচ্ছে আল্লাহ তাআলার একান্ত কাছের মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং তাদের মধ্যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে বেশি ভালোবাসতেন। কিন্তু তারাও আল্লাহ তাআলাকে বেশি ভয় পেতেন। আল্লাহ তাআলা তাদের অপরাধগুলো কিন্তু অনেক বেশি করে দেখতেন। আল্লাহ তাআলা যে কোনো নবী অপরাধ করুক না কেন তাদের শাস্তিটা কিন্তু অনেক ভয়ঙ্করভাবে দিয়ে দিতেন। তারা যদিও কোনো অপরাধ করতো না, কিন্তু তাদের যদি সামান্যতম কোনো ত্রুটি হতো তাহলে তাদেরকে শাস্তি দিত অনেক বেশি। তাই নবীজিরা কখনোই ভুল করার চেষ্টাও করতো না এবং আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহ তাআলাকে ভয় করে কখনোই তারা কোনো অপরাধে লিপ্তও হয়নি। তারা সবাই ছিল ফেরেশতার মতো একদম অপরাধহীন। তারা সামান্য অপরাধ অনেক বেশি গুরুত্বতার সাথে দেখে এবং তারা অনেক বেশি নির্ঝঞ্ঝাট মানুষ ছিলেন। তারা যদিও জীবনে অনেক কষ্ট দুঃখ সহ্য করে জীবনকে এগিয়ে নিয়ে গিয়েছেন, কিন্তু তারা কখনোই আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত হননি এবং মানুষকে হেদায়েতের পথ থেকে আনার জন্য কখনোই পিছপা হননি। যেহেতু আল্লাহ তাআলা একটিমাত্র দ্বীন ইসলামকেই প্রতিষ্ঠিত করেছেন, তার প্রেরিত রাসূলগণও কিন্তু এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমৃত্যু সংগ্রাম করে গেছেন এবং অনেকেই প্রতিষ্ঠা করতে পেরেছেন, অনেকেই তা করতে পারেননি। সেটা হচ্ছে তার কওমের উপর নির্ভর করেছে। তার কওমেরা যদি তাকে গ্রহণ করেছে তাহলেই তারা গ্রহণ করতে পেরেছে এবং যদি তার কওমেরা তাকে গ্রহণ করেনি তাহলে তারা প্রতিষ্ঠা করতে পারেনি। কিন্তু তাদের কোনো চেষ্টার ত্রুটি ছিল না। জীবন মৃত্যুর পর্যন্ত তারা কখনোই ত্রুটি মনে করতো না যে জীবন মরে যাবে, জীবন চলে যাবে, কখনোই চিন্তা করতো না। তাই সন্তানকে শুধু জন্ম দিলেই হবে না, সন্তানকে কর্মটা দিতে হবে আল্লাহ তাআলার পথে, ইসলামিক পথে। আপনি তার জীবনের ভবিষ্যতে কর্ম কী করবেন না দিবেন সেটা তার একান্তই ব্যক্তিগত, কিন্তু আপনার সন্তানকে আল্লাহ তাআলার দ্বীনি শিক্ষা দিবেন, এটা কিন্তু বাধ্যতামূলক। সবসময় চিন্তা করবেন সন্তানকে সবার পূর্বে, সবার প্রথমে আপনি দ্বীনি শিক্ষা দিবেন, তারপর তাকে আপনি অন্য শিক্ষা দিবেন। দ্বীনি শিক্ষা যদি আপনার সন্তান না পায় তাহলে তার মৃত্যুর পরে যেমন যন্ত্রণা ভোগ করতে হবে, তার মৃত্যুর আগেও কিন্তু আপনার নিজেকেও যন্ত্রণা ভোগ করতে হবে। সে আল্লাহ তাআলাকে চিনবে না, সে সবসময় আল্লাহ তাআলার বিপরীতে কাজ করবে এবং আপনাকে সবসময় জাহান্নামে নেওয়ার চিন্তা ভাবনা করবে, কারণ শয়তান তার পিছনেই সবসময় লেগে থাকবে যে সন্তান বিপদগামী হয়ে যায়। শুধুমাত্র মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করলেই সে মুসলিম হয়ে যায় না, তাকে মুসলিম হতে হলে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার কালিমাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, বুকে ধারণ করতে হবে এবং তাকে আল্লাহ তাআলার প্রতি সম্পূর্ণরূপে ঈমান আনতে হবে। ঈমান যতদিন তার আসেনি ততক্ষণ সে ঈমান সংযুক্ত হয়নি, ততক্ষণ সে মুসলমান হবে না এবং এই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলে সে জাহান্নামী হবে। মানুষেরা বলে ভাগ্যে যা আছে তাই হবে। বিশ্বাস করেন, আপনার একটা চেষ্টা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। টেবিলের উপরে রাখা খাবারের পানি কখনো আপনার হাতে এমনি এমনি চলে আসবে না। আপনি যখন টেবিলের সামনে দাঁড়িয়ে হাত দিয়ে পানিটা মুখে তুলে দেবেন, তখনই কিন্তু আপনার মুখে চলে আসবে। তাই সবসময় চিন্তা করবেন, কেউ আপনাকে বলুক আর না বলুক, আপনি নিজের চিন্তাতেই আপনি সবসময় আল্লাহ তাআলার পথে যাবেন এবং আল্লাহ তাআলার পথে আপনার সন্তানকে ধাবিত করবেন এবং আল্লাহ তাআলার যত ইবাদত আছে যতটুকু সম্ভব নিয়মিত পালন করার চেষ্টা করবেন। ছোট ছোট আমলগুলো করার চেষ্টা করবেন সবসময়, কারণ আমলের দ্বারাই আল্লাহ তাআলা মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। দোয়ার দ্বারাই আল্লাহ তাআলা মানুষের ভাগ্যকে পরিবর্তন করে। মানুষ যত দোয়া করবে তত তার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ তাআলা কিছু খাতার অংশ ফাঁকা রেখেছেন দোয়া কবুলের জন্য। আল্লাহ তাআলা কিছু তার আমলনামা ফাঁকা রেখেছেন, যেখানে তার ভাগ্যকে পরিবর্তন করার জন্য তার ক্ষমতা রেখেছেন। সে দোয়ার মাধ্যমে তার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন, এটা কিন্তু স্পষ্ট হাদিসে রয়েছে। তাই সবসময় চেষ্টা করবেন সুন্দরভাবে দোয়া করার এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, অগাধ বিশ্বাস রেখে আল্লাহ তাআলার পথে চলার এবং আল্লাহকে সম্পূর্ণরূপে আপনার মনের মধ্যে ধারণ করতে এবং ইমানকে শক্ত করতে। ইমান এমন শক্ত করবেন যেন আপনার মৃত্যুতে আপনার ইমানের শক্তি কখনো দুর্বল হয়ে না যায়। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।